হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আমি টঙ্গী বয়েজের আলফি আহমেদ, আর আজকে আমাদের নতুন এপিসোড বাসরঘরের কাণ্ড।
আবার বিয়া করবো,
আপনি কি বিয়ে করবেন বলে ভাবছেন? আপনার কি বিয়ে ঠিক হয়ে আছে বা ভবিষ্যতে বিয়ে করার জন্য চিন্তা করতেছেন? তাহলে আজকের ভিডিও সম্পূর্ণই আপনার জন্য। আর বাচ্চারা, আজকে তোমরা সবাই দূরে থাকো।
আইসকা ভূমিকম্প হইব।
বিয়ের আগে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে আপনার ঘরের অবস্থা কেমন। আপনার ঘরের অবস্থা যদি হয় নড়বড়ে, তাহলে আপনার অবস্থা হবে ঠিক এইরকম।
देखो, ये सब जुगाड़ मेरे घर पे मत दिखाना।
শুধু ঘরের কথা চিন্তা করলেই হবে না, আপনি যে স্টেডিয়ামে খেলবেন আপনার ওই স্টেডিয়ামের কথাও চিন্তা করতে হবে। আগে দেখতে হবে তো স্টেডিয়ামটা কিরকম, কারণ খেলাটা তো খাটের উপরেই হবে।
Don't feel shy.
सस्ता प्लाई वाई।
আপনার কোনটা পছন্দ, ব্যানানা, ম্যাঙ্গো, স্ট্রবেরি না চকলেট? আপনি যেটা আনতে বলেন না কেন, আগে আশেপাশে খেয়াল করবেন কেউ আছে কি না, কারণ দেয়ালেরও কান আছে।
One mango, banana, strawberry, green apple और वनीला मत भूलना। हाँ,
मेरे लिए चॉकलेट।
আপনার বাড়ির আশেপাশে যদি কোনো হ্যান্ডসাম ছেলে থাকে তাহলে অবশ্যই বাসর রাতের আগে তাকে এলাকা ছাড়া করবেন, আর না হলে কখনোই পারফিউম লাগাতে দেবেন না, পরকিয়া করা শুরু করে দেবে, নাহলে আপনার অবস্থাও ঠিক এইরকমই হবে। কিছু ছেঁচড়া বন্ধুদের জন্য বাংলাদেশের বেশিরভাগ ছেলেরাই বাসর রাতটা ঠিক মতো করতে পারে না, কারণ তারা বাসর রাতেই কান পেতে থাকে, ঠিক এইভাবেই।
মরে যাই, মরে যাই।
আপনি যদি বাসর ঘরে ঢোকেন, এখন কাটাকাটি করেন আর মারামারি করেন, কিছু মানুষ আসলে এরকমই মনে করে। বাসর রাতে সবসময় বউকে কম কম জিজ্ঞাসা করবেন আর কম কম দেখতে যাবেন, কারণ কি জানি বাবা কেঁচো খুঁজতে গিয়ে যদি আবার সাপ বের হয়ে চলে আসে।
My ex-boyfriend.
বাসর রাতে মানুষ শুনেছি কুস্তি খেলে, বাট এমন খেলা তো আমি কখনো দেখি নাই। বাসর রাতে কখনো এত উত্তেজিত হবেন না। আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনি নতুন শ্বশুরবাড়ি যাচ্ছেন, তাহলে কখনো এরকম কিছু করবেন না যাতে আশেপাশের লোকেরা এইভাবে বলা বলি করে।
আইসকা ভূমিকম্প হইব।
জামাই দেখি ভূমিকম্প এক্সপার্ট।
হে বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe.